পুরো বাংলাদেশকে তাক লাগিয়ে দিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। পুরো জাতিকে ঐক্যবদ্ধ করছে শিবির। শিবির এখন ইনক্লুসিভ বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা বা প্রপোনেন্ট বা থিওরিস্ট নয়, বাস্তবায়নকারী। তো দর্শক, শিবির যা করছে সবাই চমকে যাচ্ছে, সবাই তাকিয়ে তাকিয়ে শুধু দেখছে আর আশ্চর্য হচ্ছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে শিবির নবীনবরণ অনুষ্ঠান করছে। শিবির ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু, that means ওটাও একটা শিবির, যদিও ডাকসু সবার, কিন্তু নেতারা তো শিবির। তারা সাত নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা করছে। বিএনপিকে দাওয়াত দিচ্ছে, এনসিপিকে দাওয়াত দিচ্ছে, জামাতকে দাওয়াত দিচ্ছে, জিয়াউর রহমানের প্রশংসা করছে, ইনক্লুসিভ বাংলাদেশের কথা বলছে। শিবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে নবীনবরণ অনুষ্ঠান করেছিল, সে অনুষ্ঠান জাতীয়ভাবে শোরগোল লাগিয়ে দিয়েছিল। সাদিক ক্যাম্প বরিশাল গিয়েছিল, সারা বাংলাদেশে তোলপাড়। সাদিক ক্যাম্প গান গাইলেও জাতীয়ভাবে ওটা একটা নিউজ, সাদিক ক্যাম্প বরিশালে যে গান গেয়েছে। তো দর্শক, এই যে শিবিরের যে আকাশচুম্বী আপিল, যা করে সেটাই হিট, ব্যাপক সাড়া জাগানো কার্যক্রম এবং ঐক্যবদ্ধ বাংলাদেশ নেতৃত্ব দিচ্ছে, ঐক্যের রূপরেখা বাস্তবায়ন করে দেখাচ্ছে। শিবিরের প্রশংসা করছে স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়ে জাকসু ভিপি জিতু, এবং পুরো ছাত্র সমাজকে ধারণ করছে শিবির। সব শ্রেণী পেশার ছাত্র সংগঠনগুলো আসছে, শুধু ভারতপন্থীরা বাদে, যাদের গুরুত্ব নাই, যাদের ভোট নাই, তারা বাদে সবাই শিবিরের ডাকে আসছে এবং ঐক্যের কথা বলছে। এটা জামাতের এই ছাত্র সংগঠন শিবির করতে পারছে এবং সাবেক শিবির নেতারা, বর্তমান জামাত নেতারা সেখানে আসছে। মানে এটাকে আমি দেখছি যে জামাত ইসলামী যে ক্ষমতা আসতে যাচ্ছে তার সুস্পষ্ট আলামত হিসাবে, সন্দেহাতীত আলামত হিসাবে। দর্শক, রাজধানীতে ছাত্র শিবিরের উদ্যোগে চার বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠিত। এবার শুধু কেন্দ্রীয় ছাত্র সংসদে নির্বাচিত প্রতিনিধিদের, আমি মনে করি হল সংসদে যারা নির্বাচিত হয়েছে সব চার বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল সংসদের ছাত্র ছাত্রী যে যে দলেরই হোক না কেন সবাইকে ফাইভ স্টার হোটেলে সংবর্ধনা দেওয়া উচিত। এবং এই সংবর্ধনা প্রোগ্রামের যে ডেকোরেশন ছিল অসাধারণ, সুপার স্মার্ট।
এটা প্রমাণ করে যে এরা সামনে ক্ষমতাসীন হতে যাচ্ছে। এ কারণে ইনক্লুসিভ বাংলাদেশ, ইনক্লুসিভ প্রোগ্রাম, সবাই থাকে, সবাইকে নিয়ে। শিবির সংবর্ধনা দিয়েছে, কাউকে বাদ রাখে নাই, সবাইকে দাওয়াত দিয়েছে এবং যারা বাংলাদেশপন্থী সবাই এসেছে, শুধু ভারতপন্থীরা আসেনি। তারা আসবে না এবং তারা হারিয়ে যাবে বাংলাদেশ থেকে এবং জামাত ক্ষমতায় আসবে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির উদ্যোগে দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস। দেখেন, এখানে কিন্তু ইসলামী ক্যাম্পাসের কথাও নাই আর শিবিরীয় ক্যাম্পাসের কথাও নাই। দুর্বার নেতৃত্বে গড়ি স্বপ্নের ক্যাম্পাস, সবার ক্যাম্পাস, ইনক্লুসিভ ক্যাম্পাস, পড়াশোনার উপযোগী ক্যাম্পাস, অসাধারণ। চারটি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে সাত নভেম্বর। মানে সাত নভেম্বর জামাত শিবিরময় সাত নভেম্বর। বিএনপি শুধু জিয়াউর রহমানের মাজারে গিয়ে কিছু সেরেক বেদাত করছে, এছাড়া আলাদা কোনো আলোচনা নেই। সাত নভেম্বর মানে ডাকসুর সাদিক কায়েমরা, সাত নভেম্বর মানে ডাক্তার তাহেরের বক্তব্য, সাত নভেম্বর মানে শিবিরের এই সংবর্ধনা অনুষ্ঠান, যদিও এটা সে ঐতিহাসিক সাত নভেম্বরের সাথে সম্পর্কিত নয়। রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা মকবুল হোসেন অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করেন। তাহলে জুলাই জুলাইয়ের যে সবচেয়ে বড় আইকনিক ফিগার, সে জামাতের কাছে আসে, শিবিরের কাছে আসে। আবরার ফাহাদের পরিবার জামাতের কাছে যায়। বুঝতে হবে যে জামাত কোথায় চলে গেছে। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পর যেরকম আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছিল এবং এরপরে যেভাবেই হোক না কেন, কারচুপি করে হোক যেভাবে নির্বাচিত হয়েছিল, দেশ চালিয়েছিল, এটা একটা বাস্তবতা। যারা দেশ স্বাধীন করেছে, যাদের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, তারা দেশ চালাবে। সেই বাস্তবতা আওয়ামী লীগ চালিয়েছে, শেখ মুজিব এসে দায়িত্ব নিয়েছে। তো পাঁচ আগস্টের পর এটা একটা রিয়ালিটি যে নির্বাচন হবে, সে নির্বাচনে জামাত জিতে রাষ্ট্র পরিচালনা করবে, কেউ ঠেকাতে পারবে না। এই জন্য এই যে আবু সাইদের পিতা জামাতের কাছে আসে জামাতের প্রোগ্রাম উদ্বোধন করতে, আবার আবরার ফাহাদের পিতা জামাতের কাছে আসে, আবরার ফাহাদের ভাই জামাতের প্রশংসা করে, বুঝতে হবে যে জামাত কোথায় চলে গেছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ছাত্র শিবির কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এবং সঞ্চালনা করেন সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, দীর্ঘদিন পর ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বহু বছর ধরে দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ ছিল অপ্রাসঙ্গিক। শুধু ছাত্র সংসদ নয়, পুরো বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাই ছিল অচল। আমি সবাইকে অভিনন্দন জানাই। ছাত্র সংসদের প্রতি জাতির অনেকের প্রত্যাশা রয়েছে। আমাদের বিশ্বাস, তোমাদের হাত ধরেই এই জাতির ইতিবাচক পরিবর্তন আসবে। তোমাদেরকে জাতির স্বপ্ন সারথি হতে হবে। আমির জামাত এখন সবাইকে নসিহত করছেন। স্বতন্ত্র প্রার্থীরাও আমির জামাতের নসিহত নেয়, অন্যান্য ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ আমির জামাতের নসিহত নেয়। কেনই বা নেবে না? কিছুদিন পর বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। আমরা সেই দৃশ্যের অপেক্ষায় আছি।
তো দর্শক, এই প্রোগ্রামে আরেকটা ছবি ভাইরাল হয়েছে, ডাক্তার তাহেরের দিকে আঙ্গুল নির্দেশ করে ডাক্তার শফিকুর রহমান, রফিকুল ইসলাম খান, জাহিদুর রহমান, সবাই, জাহিদুল ইসলাম। এই দৃশ্য, এটার তাৎপর্য কি? মানে স্বেচ্ছায় গান গাইবেন, মানে সঙ্গীত গাইতে বাধ্য করা হচ্ছে না বক্তব্য দিবে, মানে রহস্যময় একটা বিষয়। তো এটাও জামাত ক্ষমতা যাওয়ার একটা আলামত যে জামাতের শিবিরের প্রোগ্রামে জামাত নেতাদের কার দিকে কে আঙ্গুল তুলেছে, এটাও জাতীয় agenda. That means they are going to take power. নির্বাচিত প্রতিনিধিদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রত্যেক প্রত্যেকে নিজেদের বিশ্ববিদ্যালয় একাডেমিক এক্সিলেন্স, গবেষণা, জ্ঞান চর্চা ও সততার পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হওয়ার চেষ্টা করবে। গতানুগতিক কালচারের বাইরে এসে ভবিষ্যতে বৃহৎ নেতৃত্বের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। তোমাদেরকে নেতৃত্ব যেমন জগদ্দল পাথর সরিয়ে দিয়েছে, তেমনি নতুন বাংলাদেশ গড়ে তোলার কাজ সহযোগিতা করবে। দেখেন এখানে জামাতের স্মার্ট পলিসিটা দেখেন। এই ছাত্র সংসদে যারা শিবির কিংবা নন শিবির নির্বাচিত হয়েছে, কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি ক্যাম্পাসে জামাত চাপিয়ে দিতে চায় না। হ্যাঁ, যারা শিবির করে এরা জামাত করবে প্রত্যাশিত, আবার অন্য দলও করতে পারে, কিন্তু জামাতের কোনো কার্যক্রম ক্যাম্পাসে চাপিয়ে দেওয়া হয় না। শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থী রিলেটেড কাজ করে শিবির। এর মানে শিবির জামাতের আদর্শে বিশ্বাস করে, কোনো সন্দেহ নাই, কিন্তু লেজুর ভিত্তিক রাজনীতি করে না। শিবির করে শিক্ষার্থীদের রাজনীতি, সমস্যা সমাধান রাজনীতি, অধিকার ভিত্তিক রাজনীতি, at the same time welfare politics, বাইরে থেকে টাকা এনে উন্নতি করে। এটা পিপিপি, এটা বাস্তবতা, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এটা সমাজতান্ত্রিক দেশ নয় যে হান্ড্রেড পার্সেন্ট সবকিছু রাষ্ট্র করবে। এখানে ব্যক্তিগত উদ্যোগে প্রাইভেট পার্টনার এন্টারপ্রেনাররা অনেক কিছু করে দিবে। শিবির এগুলো সমন্বয় করে করছে। এই প্রোগ্রাম সারা জাগানো প্রোগ্রাম, তাক লাগানো প্রোগ্রাম। জামাতের আমির ছিলেন, কিন্তু লেজুর ভিত্তিক কোনো রাজনীতি কোনো ক্যাম্পাসে শিবির করে না, করবে না। শিবিরের আধিপত্য তো এখন সব জায়গায়। শিবির ক্ষমতায় ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, রাজশাহী। জামাতের কোনো লেজুর ভিত্তিক রাজনীতি দেখেন, এক ছিটে ফোটাও দেখাতে পারবেন না। শিবিরের রাজনীতি মানেই নবীনবরণ, ক্যারিয়ার ডেভেলপমেন্ট, একটা শিক্ষার সুন্দর পরিবেশ, গবেষণা। অসাধারণ, তাক লাগিয়ে দিচ্ছে শিবির, এবং এই শিবিরের কল্যাণে জামাত ক্ষমতায় আসবে।